হাশরের ময়দানে রব্বুল আলামিন যদি আমাদেরকে জিজ্ঞেস করেন মিলাদুন নবী কেন করছিলি, বলবো আল্লাহ নবীর ভালোবাসায়। সুবহানাল্লাহ, কেমন ভালোবাসা! আল্লাহ সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু নবীর যেই ভালোবাসায় ছয় মাস রাত ভর ঘুমায় নাই, আমরা তো নবী দেখি নাই রে আল্লাহ। নবীর যুগ খায়রুল কুরুনে তো আমাদেরকে পাঠাও নাই রে আল্লাহ। আমরা বড় দুর্ভাগা, নবীর যুগে যদি আমাদেরকে পাঠাইতা মালিক, আমার নবীর নির্দেশে আমরা আমাদের জান কুরবান করে শান্তি পাইতাম। হুজুর, ও রব্বুল আলামিন, নবীর যুগে তো আমাদেরকে পাঠাও নাই, কিন্তু নবীরে দেখি নাই। নবীর কথা কোরআনে শুনছি, নবীর কথা হাদিসে মোবারকে শুনছি, পড়ছি, ওলামায়ে কেরামদের জবানে শুনছি, শুইনা নবীর মহব্বতে দিলটা পরিপূর্ণ করছি। মিলাদুন নবী যখন আইছে, ও আল্লাহ নবীর আগমনটাকে খুশির সাথে উদযাপন করছি, এটা নবীর ভালোবাসার জন্য করছি আল্লাহ। তবে ওই ভালোবাসা পালন করতে যায় আমি শরীয়ত বিরোধী কোনো কাজ করি নাই, ওই ভালোবাসা পালন করতে যায় তোমার হুকুম নামাজ আমি বাদ দেই নাই, ওই ওই আমল করতে যায় নবীর মিলাদুন নবী উদযাপন করতে যায় ওয়াজিব আমল আমি তরক করি নাই, নবীর মিলাদুন নবী উদযাপন করতে যায় সুন্নতে মুআক্কাদা আমল আমি ছেড়ে দেই নাই। আল্লাহ গো, সব ঠিক রাখার পাশাপাশি নবীর ভালোবাসা একটু মিলাদুন নবী উদযাপন করছি। আমি জানি না কত বড় অপরাধ করছি মালিক, তুমি তো তোমার হাবিবের ভালোবাসো, আমিও তোমার হাবিবকে ভালোবেসে করেছি, যদি অন্যায় হয়ে থাকে মাফ করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথাটা বলার সুযোগ আমাদের হবে, কিন্তু যিনি বাধা দিলেন, যিনি বিরোধিতা করলেন, সব সময় দলিল আদিল্লা সব পাওয়ার পরেও আপনি কি বলবেন, বিরোধিতা কেন করছিলি? আল্লাহ আপনিও হুকুম দেন নাই, রহমাতুল লিল আলামিনও হুকুম দেয় নাই, এই জন্য বিরোধিতা করছি। আল্লাহ যদি তখন আপনাকে বলে আবু বকর ছয় মাস রাত ভর ঘুমায় নাই, আমি হুকুম দেই নাই, নবীও হুকুম দেয় নাই, তবুও ঘুমায় নাই, না ঘুমানোর কারণে তার মর্যাদা বাড়ছে না কমছে? জোরে বলেন, বাড়ছে না কমছে? তার মর্যাদা বাড়ায় দিছি আমি আল্লাহ। এই কথা কি তুমি জীবনে শোনো নাই? কইব আল্লাহ বহুবার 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 ওলামায়ে কেরামের কাছে শুনেছি, এবং এই কথার উপর আমাদেরও কোনো দ্বিমত ছিল না। রব্বুল ইজ্জাত বলবেন, এখান থেকে কেন শিক্ষা গ্রহণ করলা না, এখান থেকে কেন শিক্ষা গ্রহণ করলা না, তুমিও কেন মিলাদুন নবীর পক্ষে উদযাপনে না গেছো, বিরোধিতাটা ছাইড়া দিতে কেন পারলা না? রব্বুল ইজ্জাত যদি এই কথা জিজ্ঞাসা করে কি জবাব দিবেন, কি জবাব দিবেন, কি জবাব দিবেন? এ মুসলমান, আজান আমার আল্লাহ কোরআনে নাজিল করেন নাই, আজান আমার নবীজি সরাসরি নির্দেশ দেন নাই। নবী বলেছেন তোমরা চিন্তা করো আজানের বাক্যগুলো কি বানানো যায়। চার ওয়াক্ত নামাজ, যোহর আসর মাগরিবের সাথে যেই নামাজের যেই আজানটা হয়, এই আজানটা সব সাহাবীরা মিলে কেউ স্বপ্ন দেখলেন, কেউ বা প্রস্তাব রাখলেন, এইভাবে আজানের বাক্যগুলো আমার নবীর দরবারে পেশ করা হলো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুরে মুয়াজ্জিন বানাইলো। বেলাল রাদিয়াল্লাহু আজান দেয় প্রতিদিন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কদ আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই শব্দগুলো, এই বাক্যগুলো দুইবার দুইবার করে বলে বলে আজান দেয় বেলাল রাদিয়াল্লাহ। একদিন ফজরের নামাজের সময় বেলাল রাদিয়াল্লাহ আজান দিতে গেছেন, আমার নবীজি হুজরা মোবারকে ঘুমাচ্ছেন। সুবহানাল্লাহ। আপনার এলাকায় ইমাম সাহেব যদি ফজরের সময় ঘুমায় আর মুসল্লি গিয়া যদি দেখে ইমাম সাহেব এখনো ঘুমায়, ইমাম সাহেবের চাকরি থাকবো নি? কথা কয় না, চাকরি থাকবো? থাকতো না। এখন মুয়াজ্জিন সাহেব হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতে গেছে, যায় দেখে নবীজি বিশ্রাম মোবারক করতেছেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যায়, আবু বকর ভাই, আমি যদি এখন আজান দেই নবীজির ঘুম মোবারকের অসুবিধা হবে। সুবহানাল্লাহ। আমি যদি এখন আজান দেই নবীজির ঘুম মোবারকের অসুবিধা হবে। আবু বকর রাদিয়াল্লাহু কয়, তাহলে কি করতাম? কয়, ভাই আপনি তো নবীর শ্রেষ্ঠ সাহাবী, সবচেয়ে কাছের সাহাবী, নবীজি আপনাকে বেশি ভালোবাসেন, আপনি একটু দয়া কইরা নবীজির একটু ডাক দেন না। সুবহানাল্লাহ কোন। আবু বকর রাদিয়াল্লাহু কে, আমি? না না না, মাপ চাই, আমি পারতাম না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, তাহলে কে করব? আবু বকর রাদিয়াল্লাহু কয়, ওমর তুমি কও। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু কয়, যেখানে আবু বকর কয় পারতো না, হ্যাঁ ওমর তো আরো আগে পারতো না। সুবহানাল্লাহ কর। ওমর রাদিয়াল্লাহু আবু বকর রাদিয়াল্লাহু দুইজনে মিলে কয়, ওসমান তুমি রাসূলের দুই কন্যা বিয়ে করছো, তোমার নবীজির জিন নূরাইন বলে। মদিনা মুনাওয়ারায় মক্কা মুআজ্জামায় কোনো গরিব মানুষ নবীর কাছে আইলে নবীজির কাছে দেওয়ার মতো কিছু না থাকলে তোমার কাছে পাঠায় দেয়, নবীজি তোমারে মহব্বত করে, তুমি একটু ডাক দাও ফজরের নামাজের সময়। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, জীবনেও না। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনজনে মিলে কয়, আলী তুমি হাসান হোসাইনের বাপ, ফাতেমার স্বামী। তা নবী বলছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা, আমি যেই ইলমের শহর ওই শহরের দরজা তো হইল তুমি আলী। আলী তুমি একটু ডাক দাও নবীজির। আলী রাদিয়াল্লাহু কয়, নবী যে ইলমের শহর ওই শহরের দরজা আমি, এই জন্য আমি জানি নামাজের চাইতে নবীর ঘুমের দাম বেশি। সুবহান।
আমি একদিন নবীজির আমার উরু মোবারকে ঘুম পাড়াইয়া আসরের নামাজ গেছে গা, কিন্তু নবীর ডাক দিইনি। সুবহানাল্লাহ কন। আমি হেই আলী, আসরের নামাজ গেছে হেরেই ডাক দিই না, আর ফজরের সময় ডাকতাম কও, আমি পারবো না ভাই, মাপ চাই। এইদিকে নামাজের ওয়াক্ত চলে যায়, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের ওয়াক্ত চলে যায়, দেখি তিনি আস্তে আস্তে আযান আরম্ভ করলেন। হাইয়া আলাল ফালাহ বলার পরে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন যেন তার মুখ দিয়া বাইর হয়ে গেছে আস-সালাতু খায়রুম মিনান নাওম, নামাজের ঘুম থেকে নামাজ উত্তম। বেলাল রাদিয়াল্লাহর মুখ দিয়ে এটা বাইরে গেছে। যখনই মুখ দিয়ে এটা বের হয়ে গেল, আল্লাহ নির্দেশ দেন নাই, নবীও নির্দেশ দেন নাই ফজর আজান এই বাক্য যোগ করবা, কিন্তু বেলাল রাদিয়াল্লাহ এটা যোগ করে দিছেন। নবীজি বিশ্রাম মোবারক থেকে উঠে বলে, বেলাল আজকের থেকে ফজরের নামাজের আজানে আসসালাতু খায়রুম মিনান নাউম যোগ করে দাও, কিয়ামতের আগ পর্যন্ত প্রত্যেক ফজরের আজানে আসসালাতু খায়রুম মিনান নাউম থাকবে। জোরে বলেন আল্লাহু আকবার। বেলাল রাদিয়াল্লাহর মর্যাদা কোথায় গেছে? মেরাজে নবী গিয়া জান্নাতের মধ্যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদম মোবারকের সাউন্ড শব্দ পাইছেন। দুনিয়াতে আইসা বলে, বেলাল কি এমন আমল করো তোমারে জান্নাতের মধ্যে তোমার কদমের শব্দ পাওয়া গেছে? বেলাল রাদিয়াল্লাহু কয়, হুজুর আমি তো এমন কিছু করি না, শুধু ওযু করলে, যতবার ওযু করি দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ পড়ি, এটা নফল নামাজ, দুই রাকাত নামাজ পড়ি হুজুর, এছাড়া এর বেশি আর কিছু করি না। এই নফল নামাজটা আল্লাহ নির্দেশ দেয় নাই, নবীজি নির্দেশ দেন নাই, কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের থেকেই ওযু করলেই দুই রাকাত নামাজ পড়তেন। সেই নামাজের খাতিরে মর্যাদা কোথায় গেছে? জান্নাতের ভিতরে বেলাল রাদিয়াল্লাহর কদম মোবারকের শব্দ পাওয়া যাচ্ছে। সুবহানাল্লাহ। তাও শুনে আসলেন রহমাতুল লিল আলামিন। এই জায়গা থেকে বোঝা যায় রব্বুল ইজ্জাতের সন্তুষ্টির জন্য, নবীর মহাব্বতের জন্য যে কোনো নেক আমল, ভালো কাজ আপনি করতে পারেন, কোনো বাধা নাই, কোনো বাধা নাই, কোনো বাধা নাই। দলিলের দরকার নাই, দলিলের গুল্লি মারি। জীবন ভর তোরে দলিল দিছি, তুই কোনো কাজে লাগস নাই। আমি বুঝছি আবু জাহেলের মতো তোর অন্তরে আল্লাহ মোহর মাইরা দিছে, যার কারণে তুই মন্দির পাহারা দাও, মাজার ভাঙ্গো। ঠিক কিনা বলেন? তুই মন্দিরের পাহারাদার, মাজার ভাঙ্গই না, তোর মতো বেয়াদব হেদায়েতে আসবি বলে মনে হয় না, মনে হয় না, মনে হয় না। হয়তো তুই কোরআন পড়নেওয়ালা, তাতে কি হয়েছে? বহু কোরআনের হাফেজ ছিল কারবালার যুদ্ধে ইয়াজিদের পক্ষে। তুই হয়তো মুফতি মুহাদ্দিস হইতে পারো, তাতে কি হয়েছে? বহু মুফতি মুহাদ্দিস উপস্থিত তাইকা নবীর কলিজার টুকরার গর্দান মোবারকে ছুরি চালাইছে কারবালার ময়দানে ইয়াজিদের প্রেতাত্মার দলের হইয়া। কথা বলেন ঠিক কিনা?
অতএব মুফতি হইলেই আমরা বিশ্বাস করি না, হাফেজ হইলেই বিশ্বাস করি না, ইমাম হইলেই বিশ্বাস করি না, মুয়াজ্জিন হইলেই বিশ্বাস করি না। বিশ্বাসের একটা মাত্র পথ পদ্ধতি, নবীর প্রেমিক হইবি, তোর জন্য আমার জান হাজির করে দিব। ঠিক কিনা বলে? নবীর প্রেমিক হইবি, আমার জান তোর জন্য হাজির করে দিব। আর আল্লাহর ওলিদের দরবারে আক্রমণ করবি, সামনে আইসা দেখ জনমের মতো শিক্ষা দিয়া ছাইরা দিব। রাতের অন্ধকারে সিফা সাফার মধ্যে ষড়যন্ত্র চক্রান্ত করে তারপরে এগুলো করো। ঘোষণা দিয়ে আয়া দেখ বেটা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের ব্যাপারে, আউলিয়ায়ে কেরামের মহব্বতের ব্যাপারে কোন দল বুঝি না, রাজনীতি বুঝি না। নবী অলির মহব্বত আগে, দুনিয়ার সব কিছু পরে, সব পরে। আমি বিএনপি বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, জামাত বুঝি না, কিচ্ছু বুঝি না। নবীর প্রেম, আউলিয়ায়ে কেরামের মহব্বত, নবীর মহব্বত, এই দুই জায়গার মধ্যে যে হাত দিবি তোর হাত বাইঙ্গা গুড়া কইরা তোর পকেটে ঢুকাইতাম না, বাতাসে উড়াইয়া দিব। আমাকে চেয়ারম্যান মহোদয় কইছিল, খুব ভালো লাগছে, ভিডিওর মধ্যে দেখছি এরকম গণপ্রতিনিধি দরকার আছে। এই ধরনের মানুষ যদি ক্ষমতায় আসে দিন ধর্মের কিছু খেদমত হইব, বেশি না হোক কম হইলে হইব। এদের ব্যাপারে খেয়াল রাখবেন, ওলি এবং নবীর ব্যাপারে যারা আন্তরিক তাদের ব্যাপারে খেয়াল রাখবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, পড়ি আমিন।